আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমি বাদাম ভাজা করতেছি, আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাচ্চার জন্য এই বাদামটা কেন ভাজতেছি, চলুন দেখে নেই। তো বাদাম ভাজা হয়ে গেল, চীনা বাদাম, এটা হলো কাজু বাদাম। আমি একটা পেস্ট বানাবো খেজুরের সাথে, ব্লেন্ডারে দিয়ে দিলাম। এরপর চীনা বাদাম অ্যাড করে দেব। এই যে চীনা বাদাম, এটাও দিয়ে দেব। ব্লেন্ডারে একটা পাউডার করে নেব বাদামের। এখন ব্লেন্ডারে যে বাদামের এই যে পাউডারটা করে নিলাম। এরপর দেব খেজুর, খেজুর বিচি ছড়িয়ে নিয়েছি। এরপর খেজুরগুলো দিয়ে দেবো। তো এত হয়নি, আমাকে আলাদা করে করে নিতে হয়েছে। গরম পানি দিতে হবে। বাসার স্বাস্থ্যকর খাবারটা যদি বাচ্চাদেরকে দেওয়া যায়। 2 টেবিল চামচ আমি ঘি অ্যাড করে দিলাম, এটা আসল ঘি, ভালো ঘি। এরপর দিব গুঁড়ো দুধ অ্যাড করব। 2 টেবিল চামচ আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম।
তো হয়ে গেল ঘরের স্বাস্থ্যকর একটা খাবার পেস্ট, বাদাম, খেজুর, ঘি, গুঁড়ো দুধের। আপনারাও খাওয়াবেন।